খুশি মনে যার সাথে বলছেন সে যেন শান্তি পায়, বাস এইটুকু করুন। মনে রাখবেন, আপনার আওয়াজ যদি আপনার ঘরের বাইরে অবধি কেউ শুনতে পেল পরিষ্কারভাবে যে আপনি কি বলছেন, মনে করবেন যদি আপনার বাবা হোক, আপনার স্বামী হোক, আপনার পুত্র হোক, সে যদি কোটি কোটি টাকাও দিনে কামায়, তবু আপনার দরিদ্রতা কমবে না। আপনার ঘর থেকে টাকা পয়সা, ধন সম্পত্তি যেভাবেই হোক বেরিয়ে যাবে। যে কোনো ঝামেলা, দুর্ঘটনা হোক, অসুখ বিসুখ হোক, যে কোনোভাবে মাতা লক্ষ্মী আপনার ঘরে থাকবে না। কেননা মাতা লক্ষ্মী কোনো সময় ঝগড়ালু, হিংসা, দাম্ভিকতা এবং রুষ্টতা, কর্কশতা এই সমস্ত জিনিস পছন্দ করে না। সেখানে মা লক্ষ্মী বাস করেন না, ওনার দিদি বাস করেন। ওনার দিদি হচ্ছেন দরিদ্রা দেবী। দরিদ্রা দেবী একা বাস করে না, ও অমঙ্গল।